চরখানপুরে যেতে হলে বালুময় মরুভূমি পাড়ি দিয়ে যেতে হবে আপনাকে। সবুজ প্রকৃতির মাঝখানে যে চরটি দেখতে পাচ্ছেন এটি হলো চরখানপুর।
মানে জন্ম থেকে চরের পরে মানে মায়া হয়ে গেছে, এই জায়গা ছেড়ে ধরেন যেতে পারেনি।
চরখানপুরের মানুষ অনেক গবাদি পশু পালন করে বলে এই পদ্মার পাড়ে কি সুন্দরভাবে গোয়াল ঘর তুলছে।
এগুলো মানে গরু রাখে ভাই, এই যে মানে শীতের মধ্যে গরু ছিল না, শীতের মধ্যে সব গরু বাছুরগুলো মাঠ থেকে চড়ে নিয়েছে আর ভেতর হয়।
হ্যাঁ, এই পাশে এক চাচি কিন্তু এই গোবরের যে লাঠি তৈরি করে সেটি তৈরি করছে, আমরা সেটি একটু দেখাবো আপনাদের। চরখানপুর, যা এক অসহায় পরিবারের বসবাস, নাম আজিজুল। আমরা আজ আজিজুল ভাইয়ের বাড়িতে ঘুরতে যাব, যার কারণে আমরা রাজশাহীর বড়কুটির ঘাটে অবস্থান করছি। এই ঘাট থেকে আমরা হাঁটতে হাঁটতে এই বালুময় মরুভূমির মধ্য দিয়ে আপনাদের নিয়ে যাব চরখানপুরে। চরখানপুরে গিয়ে জানার চেষ্টা করব যে এই চরটির উপরে কিভাবে মানুষ বসবাস করছে বা তাদের আয়ের উৎস কোথা থেকে আসছে, এই বিষয়গুলো নিয়ে। এই চরখানপুর এমন একটি দুর্গম চর যা এই পাশে বাংলাদেশের রাজশাহী শহর, তার অপোজিটিভে ভারত সীমান্ত।
রাজশাহীর সাহেব বাজার, যা চরবাসীর প্রধান বাজার এটি। প্রতিদিন সকাল বিকাল বাজারঘাট করতে আসেন অনেকে। আমরা আজিজুল ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে হালকা পাতলা বাজার সদাই করে বড়কুটির ঘাট হয়ে পদ্মার পাড়ে চলে আসছি। বর্তমানে আমরা বড়কুটির ঘাটে অবস্থান করছি। আমরা এই পথ ধরেই কিন্তু পদ্মার পাড়ে আপনাদেরকে নিয়ে যাব।
আমার সামনে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু নামাজের ঘর। এই বড়কুটির ঘাট থেকে যে মানুষগুলো চরখানপুর, চরখিদিরপুর বা মিডল চরে যান, তারা কিন্তু অবসর সময় পাইলে এই ঘরটির ভিতরে নামাজ পড়ে যান। তো যাই ঘরটি আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন, এ হলো সেই ঘর। আসলে দারুণ একটা বিষয় যে পদ্মার পাড়ে সুন্দর একটা মসজিদ তৈরি হয়েছে এখানে। আসলে এই মসজিদটা যদি একটু টিন শেড দিয়ে তৈরি করতো তাহলে দেখতে আরও সুন্দর লাগতো। তো যাই হোক, আল্লাহর ঘর মসজিদ তো যতটুকু আছে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আর আপনাদের দেখাই, এই হলো পদ্মা নদী। এই পদ্মা নদীর ওই পাশে কিন্তু তিনটি চর রয়েছে, চর খিদিরপুর, মিডেল চর, আর এই পাশে আছে চর খানপুর। আকাশের তাপমাত্রা অনেকটাই বেশি, তারপরও আমরা এই বড়কুটির ঘাট থেকে চলে আসছি পদ্মার পাড়ে। আমরা এই নিচের দিকে নামতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ,
তো আপনাদের বাসা কোথায় কাকা?
আমাদের বাসা খানপুর।
চরখানপুর।
জি,
মোটামুটি চরখানপুরের মানুষ সবাই ভালো আছে না?
সবাই ভালো আছে।
তো আপনারা কোথায় যাচ্ছেন?
এই নৌকা থেকে নৌকা বাহিনী শহরে যাচ্ছি।
শহরে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, জানে। আসলে কাকারা কিন্তু চরখানপুর থেকে আসলো। এই যে নৌকা এখানে বাঁধা আছে, এই নৌকায় আসলো। আমরা এই নৌকার দিকে এখন আগাবো। পদ্মায় নতুন করে পানি আসছে এদিকে, আপনাদের একটু স্রোত দেখাবো নৌকায় ওঠার পরে।
এত পরিমাণে গরম পড়ছে যা আমার ক্যামেরাও কিন্তু ডাউন হয়ে যাচ্ছে।
ভারত সীমান্তবর্তী চর চরখানপুর, এই চরটির অবস্থান রাজশাহী জেলার কাটাখালী থানার হরিয়ান ইউনিয়নেই অবস্থিত। এই চরে যাতায়াতের প্রধান বাহন হিসেবে ব্যবহার করেন নৌকা। তাই আমরা রওনা দিয়েছি বড়কুটির ঘাট থেকে এই নৌকায় চড়ে চরখানপুরের উদ্দেশ্যে।
আপনারা দেখতেই পাচ্ছেন বালুময় পাহাড়। তো এই পাহাড়টি অতিক্রম করলেই কিন্তু চরখানপুর। আসলে নামাটাও কিন্তু খুব কষ্ট। দেখুন এই নৌকার উপর থেকে ওরে বাগো আমাদের নামা লাগছে। অবশেষে নৌকা থেকে আমরা এইমাত্র নামলাম, আর এই বালির পাহাড় দিয়ে আমাদেরকে উপরের দিকে যেতে হবে, কারণ এত পরিমাণে বালি, এই বালির উপর দিয়ে যাওয়াটা কিন্তু খুব টাফ ব্যাপার। দেখুন কি পরিমাণে আমাদের কষ্ট হচ্ছে, আসলে ভাবতে পারছি না। আজকে তাপমাত্রা এত বেশি, ধুধু মরুভূমি। এই পাশে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এটি কিন্তু ঘর না, এটি নৌকার উপরে ছাউনি। তার ভিতরে এখানে কাকা বসে আছে, আমরা কাকার সাথে একটু কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
এই ঘরটির ভিতরে কি করছেন বসে বসে?
এই নৌকা বহাই ছামা একটু রোদ টোদ লাগে তাই বসছি।
অর্থাৎ আপনি নৌকার মাঝি, নৌকা এই পার থেকে ওই পারে মানুষজন যাতায়াত করান, তাতে কত টাকা করে ভাড়া নেন
জি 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 জি। 20 টাকা, 30 টাকা, 25 টাকা, যে যখন হয়।
পার হেড? আবার অনেক সময় 10 টাকায়ও পারাপার করেন,
জি, হয়তো বেশি মানুষ হলে 20 টাকা, জি এখন একজনের নাইখো টাকা তা করলেই যায়।
কাউকে নিয়ে যান। আর এই ঘরটি আপনারা এখানে দিয়েছেন যাতে একটু সময় কাটানো যায়, ছায়াযুক্ত জায়গা, এর কারণে না?
জি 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 জি।
তো মোটামুটি মানুষ পারাপার করে কেমন আসে আপনাদের হাজিরা?
হাজিরে হয় না এখন, ধরেন যে সব মসি তুলছে, যে এখন ধরেন যে বিভিন্ন রকম কাজ, কোনো টাকা পয়সা এখন হচ্ছে না, ওই এখন মানুষজন সাথে পার করতেই হবে, তাই বসে আছি।
জি জি জি, আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের বাড়ি
আমাদের বাড়ি খানপুর চর।
চরখানপুরে না?
হ্যাঁ, ওই যে আজিজুল আমার ভাগ্নে।
আজিজুল ভাইয়ের এলাকা, ভাগিনা হয় না?
জি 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 জি।
আচ্ছা, তাহলে চরটির উপরে আপনারা বসবাস করছেন কত বছর আগে আপনার এই চরখানপুরে ছিল বাড়ি?
এই চর ধরেন যে আমার তো বয়স ৭৭ বছর হলো, ৭৭ বছর থেকে চরই আছি।
বিএসএফ কিছু বলেন না?
না, কিছু বলে না।
আমাদের বিজিবি ভাইরাও কিছু বলেন না?
না, কিছু বলে না। হয়তো তখন মিলেমিশে আছে, কিন্তু সময়তে হয়তো কেউ গন্ডগোল টন্ডগোল হলে হয় একটু একটু, এখন মীমাংসা হয়।
তাহলে মিলেমিশে আছেন সবাই না? মীমাংসা করে দেয়। তাহলে মোটামুটি উভয় পক্ষই আপনাদের কোনো সমস্যা করে না, সবাই ভালো আছে না?
না, কোনো সমস্যা নেই, মিলেমিশে আছি।
সবাই মিলেমিশে আছেন আলহামদুলিল্লাহ। তো সবাই মিলেমিশে থাকেন।
হ্যাঁ,
তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।
আসলে আমার কাছে মনে হচ্ছে যে আমরা সৌদি আরবের মরুভূমির মধ্যে হাঁটতেছি, কিন্তু একটা বিষয় আমাদের দেখা মিলল না, সেটি হচ্ছে উট।
উটের দেখা মিলল না, আমরাই উট হয়ে গেছি মরুভূমির মধ্যে,
না, উটের দেখা মিলল না। এমনটাই মনে হচ্ছে যে আমরা নিজেরাই উট,
উটের মতো চলাফেরা করছি।
সেটা আর কি। তো দেখা যাক, হাঁটতেছি তো হাঁটতেছি, পথ মনে হচ্ছে আর ফুরাচ্ছে না।
তবে উটের তো মরুভূমির মধ্যে চলার অনেক সহ্য ক্ষমতা আছে, আমরা কতটুকু পারবো জানি না।
হ্যাঁ, নলি কিন্তু এখনই শুকায় যাচ্ছে। কিভাবে সম্ভব এই দুর্গম পথ পাড়ি দিব? উফ। ফয়সাল ভাই, আপনার কাছে কেমন লাগছে এই মরুময় বালির উপর দিয়ে হাঁটতেছেন?
একে তো বালুর মধ্যে হাঁটতে অনেক কষ্ট হচ্ছে, দ্বিতীয়ত চর খানপুর যাচ্ছি আজিজুল ভাইয়ের সাথে দেখা করতে এবং ওই চর ভ্রমণ করতে, সেই হিসাবে আবার খুব ভালো লাগছে। যাই হোক, কথায় আছে কষ্টের পরে সুখ, তো আমরা এখন কষ্ট করতেছি, দেখা যাক কতক্ষণ লাগে সেই চরে পৌঁছাতে।
আমি তো সেটা আর কি, আমি কিন্তু ঘেমে একাকার। উফ, খুব কষ্ট হচ্ছে।
যে আমার জীবনের শ্রেষ্ঠ অভিজ্ঞতা, আমার জীবনের শ্রেষ্ঠ অভিজ্ঞতা।
হ্যাঁ ভাই, আসলে
এত তাপমাত্রা খুব কম পাওয়া যায়, খুব কম সময় দেখা যায়।
আমার পাশে যে ভাইকে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু মহৎ মনের মানুষ, নাম রুহুল ভাই। তার অভিজ্ঞতাটা কেমন আমি একটু জানবো। ভাই, আপনার কাছে কেমন লাগছে?
আমি এরকম অসম্ভব তাপমাত্রা খুব কমই দেখছি, বা মরুভূমি অতিরিক্ত তাপ।
আপনাদের দেখাই, দেখুন কত দূর এখনো। উফ, প্রায় 40 মিনিটের মতন হাঁটছি, কিন্তু হয়তো অতটা হাঁটা আপনাদের দেখাইতে পারিনি, কারণ প্রচুর তাপ পড়ছে, ক্যামেরা কিন্তু হিট হয়ে যাচ্ছে। কি পরিমাণে এই বালি উত্তপ্ত গরম হয়ে এই বালির উপরে যে একটা স্তর ছিল সেটি কিন্তু শুকায় শুকায় এই অবস্থা। দেখুন, অনেক কষ্টের পরে আমরা প্রায় চলে আসছি। আমাদের সামনে আজিজুল ভাই অপেক্ষা করছে মোটরসাইকেল নিয়ে। এত পরিমাণে বালির গরম, এই গরম ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাচ্ছি। তো মোটামুটি 1.5-2 ঘন্টা আমরা হাঁটছি। আজিজুল ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জুগুচি মারা আছে। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
অবশেষে আমি আজিজুল ভাইয়ের নিকটে চলে আসছি। আমার পাশে আজিজুল ভাই দাঁড়িয়ে আছে। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আসলে অনেকটা কষ্ট হলে আমাদের আসতে, তার থেকে বেশি কষ্ট করলেন আপনি আমাদের জন্য এখানে অপেক্ষা করছেন। ভাই কিন্তু মোটরসাইকেল নিয়ে আসছে, এই দেখুন এই পাশে মোটরসাইকেল আছে।
মোটর সাইকেল আর একটা আসছে।
হ্যাঁ, তো আমরা যেহেতু তিনজন আসছি, আরেকটি মোটরসাইকেল আসছে, তো ইতিমধ্যে এক ভাই নিয়ে আসছেন মোটরসাইকেল, আরেকটি আসলে আমরা এখান থেকে রওনা হব।
মতে।
তো অনেক কাবু হয়ে গেছেন মনে হচ্ছে।
কাবু মানে ব্যবসা বাণিজ্য নাই, বসে থাকা মানুষ, মানে নদীতে মাছ ছিল, মাছ নাই, হারিয়ে গেছে, গাং শুকিয়ে গেছে।
তাই তো পানি আসতে আর কতদিন লাগবে?
রাস্তা তাতে কেমন আছে?
ও মেলা দেরি এখনো, বহুত দেরি।
মেলা দিন লাগবে না? তাহলে ভালো আছে না?
আলহামদুলিল্লাহ।
এপাশে মানুষজনগুলো যাতায়াত করে কিভাবে?
আচ্ছা ভাই, আসলে পরিচিত মুখ আজিজুল ভাই, বাড়ি চরখানপুর।
রোগী থাকে সেক্ষেত্রে ডাক্তার
যতগুলো বাংলাদেশের ইউটিউবার রয়েছে যারাই চরখানপুর ঘুরতে আসেন আজিজুল ভাইয়ের বাড়িতে আসেন।
আপনি হচ্ছে ভাড়া মারেন,
আমি এর আগেও দুইবার আসছি আজিজুল ভাইয়ের বাড়িতে। আসলে মায়ের টানে আসি, ভালো লাগে, যেহেতু এই আজিজুল ভাই একমাত্র ব্যক্তি যে সবার ডাকে সাড়া দেয়। এরকম মহতের মানুষ এই চরে আর একটিও আছে কিনা আমি জানি না, তবে আজিজুল ভাইয়ের মন অনেকটা সাদা, আর সে সাদা মনের মানুষ। তো তাকেই দেখার জন্য আজকে আমরা এই আজিজুল ভাইয়ের গ্রামে আসছি চরখানপুরে। আমরা আজ সারাদিনই এই চরখানপুর থাকবো এবং ঘুরবো এবং এই চরখানপুরের যে মানুষগুলো রয়েছে তাদের সাথে আমরা কথা বলবো, তারা কিভাবে জীবনযাপন পার করছে এই দুর্গমময় চর থেকে। পাশাপাশি আপনাদের দেখাই এই পাশে রাজশাহী শহর, পদ্মা নদী, আর আমি একটু দেখাই আপনাদেরকে এই পাশে ভারতের সীমানা। আচ্ছা আজিজুল ভাই, আপনারা তো ভারত সীমান্তবর্তী একটি এলাকায় বসবাস করছেন, আপনাদের কষ্ট হয় না?
জি বলেন। জি কষ্ট তো হবেই, মানে যেহেতু দুর্গম রাস্তা, মানে যোগাযোগ খারাপ, হ্যাঁ সব দিকে মানে আমাদের একটু সমস্যা। কিন্তু একটা কিছু ওই চরের মধ্যে থাকতে হলে মানে জন্ম থেকে চরের পরে মানে মায়া হয়ে গেছে, এই জায়গা ছেড়ে ধরেন যেতে পারেনি। এখন ডুবে থাকলেও এখানে থাকতে হবে, আর আপনার ওই ভাসিয়ে থাকলেও ওখানে থাকতে হবে, ডাঙা থাকলেও ওখানে থাকতে হবে, উপায় নাই।
এটাই কথা। তো বর্তমানে চরখানপুরে যে মানুষগুলো বসবাস করে তারা সাধারণত কি চাষাবাদ করে এই চরটির উপর থেকে?
এই আপনার মসুর, ধান, কালাই, গম, মানে সব ফসলই হয়।
হয় না?
হ্যাঁ, টমেটোর বাগুন টাগুন সবই।
আর বর্ষার মৌসুম আসলে পরে তো পদ্মা যখন পানি বাড়ে তখন আপনাদের প্রধান আয়ের উৎস আসে মৎস্য শিকার করে, মাছ ধরে।
মাছ ধরে এখানে।
এখন যেহেতু পানি নেই, যার কারণে আপনারা এখন আর কোনো চাষাবাদ তেমন একটা
চাষাবাদ করতে পারছে না, উপরে বৃষ্টি নাই যে, সবাই বসে আছে।
সবাই বসে আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই বালুতে কী হবে? এই বালুতে তো কিছুই হবে না। ওই উপরে যেগুলো আছে সেগুলো সব ধান।
কিন্তু এই যে মরুময় বালির এক পাহাড়, বাদামের চাষ হয় না তো এদিকে?
হ্যাঁ না, আমাদের এখানে বাদাম চাষ নাই না।
বাদাম হয় না না?
আর বাদাম হলে এখানে আমার রাখা যাবে না, যেহেতু শহর আছে আমার এখানে।
ও, তো এই যে ভারতের যে মানুষ এদিকে আসে না না?
না, আমাদের আসতে পারবে না, না একেবারে মানে একেবারে সেটা বন্ধ, পুরা বন্ধ।
আপনারা তো এদিকে যেতে পারেন না, পুরো বন্ধ না? কিন্তু আমরা যারা ঘুরতে আসি চরখানপুরে, আমাদের তো কোনো সমস্যা হওয়ার কথা না না?
না কিসের সমস্যা? ওই একটা কথা বিজেপি শুধাবে আপনাদেরকে, তখন বলতে হবে যে আমরা এখানে এসেছি আজিজুল ভাইয়ের কাছে, তো ভালো মানে যে কোনো ভালোবাসার কারণে, এটুকুই, তাছাড়া অন্য কিছু না।
আচ্ছা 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 আচ্ছা। সামনে দুটি গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের জন্য, ভাই কিন্তু পরে আসলো।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
আমরা এখন এই গাড়িতে চড়েই চরখানপুরের উদ্দেশ্যে রওনা দিব।
হ্যাঁ ফোন দিয়ে শুনুন। হ্যাঁ
ইতিমধ্যে আমরা মোটরসাইকেলে উঠে পড়ছি, আমার পিছনে আজিজুল ভাই রয়েছে। আসলে আমরা এই বালির রাস্তা ধরেই কিন্তু আপনাদের নিয়ে যাব চরখানপুর। তো চরখানপুর আর কত দূর হতে পারে ভাই?
হ্যাঁ, কত করে?
এই 6-7 মিনিট লাগবে মোটর সাইকেল।
মানে মোটরসাইকেলে যদি আমরা যাই তাহলে 7-8 মিনিট টাইম লাগবে, তাতে 1.5 কিলোমিটার বা 2 কিলোমিটার হবে।
6-7 মিনিট।
আর চরের ভিতরে গাড়ি চালানো কিন্তু টাফ ব্যাপার। তো দেখুন ভাই কিভাবে গাড়ি চালাচ্ছে। তাহলে ভাই এই পাশটা ইন্ডিয়ার ভিতরে পড়ছে না?
হ্যাঁ, এটা ইন্ডিয়ার ভিতরে।
আসলে আমরা কিন্তু ইন্ডিয়ার গা ঘেঁষে এই মোটরসাইকেল নিয়ে যাচ্ছি। আপনাদের দেখাই, এই যে এই পাশে যে আপনারা যে ঘর বাড়ি বা যাই দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ার ভিতরে পড়ছে। আর এটা বাংলাদেশ। হ্যাঁ,
এটা বাংলা।
আমার এই পাশটাতে যে গ্রামটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই চরখানপুর। আমরা এই পদ্মার ভিতর দিয়ে মোটরসাইকেলে এই ঘাটে নামলাম, নামার পরে আমরা এখন ওই পাশটাতে যাব। তার আগে আপনাদেরকে একটা বিষয় দেখাই যে এই চরটির উপরে যে মানুষগুলো এই গবাদি পশু পালন করেন, তারা রাত হইলে এই পদ্মার চরে এখানে বেঁধে রাখেন। আমরা সেই ঘরগুলো একটু দেখাই আপনাদেরকে, আসুন। এই দেখুন, এই পাশে কিন্তু বেশ কিছু ঘর রয়েছে। এই ঘরটির ভিতরে সব গবাদি পশু রাখেন। এই দেখুন পুরো চরের পাশ দিয়ে, এই দেখুন বরাবর, আর এই পাশ থেকে এই পর্যন্ত পুরো চরটি কিন্তু চরখানপুর। আপনাদের দেখায় এই যে শেষ বাড়ি, এর ওই পাশে কিন্তু ভারত, আর ওই পাশে যে গাছগাছালি দেখা যাচ্ছে ওইটা ভারতের সীমানা, বিএসএফদের ক্যাম্প। আর এই পদ্মার এই যে ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরের ওই পাশের থেকে কিন্তু ভারতের সীমানা, আর এটা হচ্ছে বাংলাদেশের সীমানা। এই পাশটা আমরা একটু ঘুরে দেখব। আসলে এই সাইডে যে গবাদি পশুগুলো রাত্রে বেঁধে রাখেন, আসলে এখানে বেঁধে রাখার মূল বিষয় হচ্ছে চরের উপরে ঘাস খাওয়ানোর জন্য গবাদি পশুগুলো তারা নিয়ে যান আর রাত্রে এই ঘরটির ভিতরে বেঁধে রাখেন। যেহেতু এখন গরমের সময়, যার কারণে উপরে যে পলিথিন ব্যবহার করতো সেটি কিন্তু তারা এখন করছে না। হ্যাঁ, এই দেখুন, আসলে এই পাশে দেখুন, আর এই যে গোবর, এই গোবরে তারা লাঠি তৈরি করে এইভাবে সব এখানে শুকানোর জন্য দিয়েছে। এই দেখুন, তো এইভাবে সব জায়গায় জায়গায় সব এই গরু রাখার যে গোয়াল, সেই গোয়াল ঘরটি তারা তৈরি করে রাখছে এখানে। এই দেখুন, আপনাদের একটু লাঠিগুলো একটু দেখাই। এই দেখুন, এগুলো সব কিন্তু গোবরের লাঠি। এই দেখুন, আসলে দেখতে কিন্তু দারুণ লাগছে।
তো আমরা এখানকার এক বড় ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনারা যে এই যে এখানে গবাদি পশু রাখেন, আসলে কি জন্য রাখেন এই চরটির উপর একটু বলবেন কি?
এখানে রাখলে ভাই ভালো হয়, মানে অনেক এক একজনের গরু তো অনেক, বুঝছেন না, 30টা 35টা বাসায় সেইভাবে জায়গা নাই। আর এখানে রাখলে আপনার ভালো হয়, ফাঁকা জায়গায়
ঘাস খাওয়ানোর সুবিধা হয়, পাশাপাশি রাখাটাও সুবিধা হয়।
ঘাস খাওয়ানোর সুবিধা হয়, রাখাটাও সুবিধা হয়, মানে বাসায় ঝামেলা হয় না।
তো এই যে এখানে মোটামুটি সবই কি চরখানপুরের সব এই গবাদি পশু রাখে না?
হ্যাঁ, সবই চরখানপুরের।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবো না। এতক্ষণ ভাইয়ের সাথে কথা বললাম যে এই চটির উপরে তারা কি জন্য এই খামার করে এখানে গবাদি পশু লালন পালন করেন। তো আমরা এখন এই পাশে এক চাষি কিন্তু এই গোবরের যে লাঠি তৈরি করে সেটি তৈরি করছে, আমরা সেটি একটু দেখাবো আপনাদেরকে। তো এই পাশটাতে এই চাচি কিন্তু গোবরের লাঠি কিভাবে তৈরি করছেন সেটি কিন্তু আমি দেখব। এই দেখুন, সে কিন্তু লাঠি তৈরি করতেছে এইভাবে। তো আপনারা যে লাঠি তৈরি করছেন, হ্যাঁ, এটা আসলে বিক্রি করার জন্য এখানে তৈরি করছেন না এগুলো আপনার বাড়িতে জ্বালানি হিসেবে ব্যবহার করবেন?
জি। আমার বাড়িতে মানুষ বিক্রিও করে ধরেন, আর আমরা তো জ্বালান নাই তো এগুলো বাড়িতে নিয়ে যায়।
জি, ও বাড়িতে জ্বালানির জন্য নিয়ে যান না?
জি।
আচ্ছা, আর যদি চরটির উপরে এই লাঠিগুলো বিক্রি হয় তাহলে কেমন দরে বিক্রি হয় এগুলো?
হ্যাঁ, মানে 2 টাকা করে নেয়।
2 টাকা পিস।
জি।
আচ্ছা আচ্ছা, তো কিভাবে বানান আমরা একটু দেখবো, ভালোভাবে দেখান তো একটু। তো কিভাবে গোবরের লাঠি তৈরি করেন আমরা সেই বিষয়টা একটু দেখব। প্রথমে গোবর এই দেখুন এইভাবে গুটি গুটি করে নিয়ে তারপরে ধরেন এগুলো হচ্ছে এই যে বনের সঙ্গে লাগাবে।
বানা
এগুলা কতদিন লাগে শুকাইতে?
ওই 5-6 দিনে শিখে।
5-6 দিন লাগবে না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো পরিশেষে আমাদের দেখা শেষ হলো। তো ঠিক আছে, আমরা চরখানপুর ঘুরতে ঘুরতে আমরা এই পাশটাতে চলে আসছি পদ্মার সাইডে। যেহেতু পুরো চর জুড়েই কিন্তু পদ্মা নদী, আর এই পদ্মার চরে যে কৃষকেরা কাজকর্ম করছে আমরা তাদের কাছে গিয়ে জানার চেষ্টা করব আসলে এই চরটির উপরে কেমন ফসল হচ্ছে বা এই চরের প্রধান আয়ের উৎস কিভাবে তারা আনছে, কোথার থেকে আনছে, এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
ধানের খেতে পানি দিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাসা কোন চরে?
এই যে খানপুর চর।
চরখানপুর। আচ্ছা আচ্ছা কাকা, আসেন হাঁটতে হাঁটতে যাই। তো বলছি কাকা, এই যে চরখানপুর, এই চরখানপুর নাম কেন হলো একটু আমাদের একটু বলতে পারবেন কাকা?
চর খানপুর আর চর খিদিরপুর মানে একটাই ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ইউনিয়নটা হলো বড় বড় পক্ষে মানে পশ্চিম পাড়া আর পূর্ব পাড়া দুইটা ক্যাম্প বসে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চর খানপুর এটা, আর ওইটা হলো চর খিদিরপুর।
চর খিদিরপুর, অর্থাৎ ক্যাম্প বলতে হ্যাঁ হ্যাঁ, বিডিআর ক্যাম্প বসে, যেহেতু বর্ডার সীমান্ত এলাকা এটা।
কিন্তু মোজা একটাই, বুঝলেন? বিডিআর ক্যাম্প দুইটা, হ্যাঁ, তাহলে খানপুর আর খিদিরপুর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই চরখানপুর আর খিদিরপুর মোট মিলাই কি এটাই খিদিরপুর না চরখানপুরে ছিল?
দুটো মিলিয়ে খিদিরপুর, মানে পাশে তারানগর ছিল, এটি মানে ভাঙ্গনে ভাঙ্গে আর মানে ঠিকানা নাই।
খিদিরপুর ছিল। ও, তো এই চরখানপুর ওই পাশেও আপনার পদ্মা নদী, এই পাশেও পদ্মা নদী, মাঝখানে এই চরটি না?
হ্যাঁ, না, এর পাশে আর নদী নাই।
পুরোপুরি ভারত সীমান্ত।
হ্যাঁ
ওইদিকে ভারতও চাপ দেয়, এদিকে বাংলাদেশের পদ্মা নদী চাপ দেয় চরখানপুরে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো আপনাদের অনেকটাই কষ্ট হয় এখানে।
কষ্ট তো ওই সেই ৭১ সালে থেকেই কষ্ট।
কষ্ট না? আচ্ছা ঠিক আছে কাকা, অনেক কষ্ট দিলাম আপনাকে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কি নিয়ে গেছিলেন হাড়িতে?
এই ঝুড়ি আর লাড়ু লিয়ে যাচ্ছি খানপুরে।
ও চরখানপুর বিক্রি করতে যাচ্ছিলেন?
যে
কোথার থেকে আসছেন?
এই দিকে ৬০ বিঘে একটা জায়গা আছে।
৬০ বিঘা বলে একটা জায়গা আছে, ওইটা কি ভারতের ভিতরে পড়ছে না বাংলাদেশের ভিতরে পড়ছে?
হ্যাঁ, বাংলাদেশের ভিতরে
আচ্ছা, ওখানে কি বাড়ি ঘর আছে না?
আছে, ওখানে ৪ ঘর বসতি আছে।
কত ঘর বসতি আছে ওখানে? 4 ঘর মাত্র।
যে
আচ্ছা আচ্ছা, ওই জায়গাটার নাম ৬০ বিঘা।
৬০ বিঘা।
আচ্ছা, আপনারা ৬০ বিঘারই মানুষ।
যে
সাধারণত আপনাকে চরখানপুরের ভিতরে ধরা হয় না ৬০ বিঘাতেই ধরা হয়?
সেটা ৭ বিঘা তারানগর ধরা হয়।
তারানগর ধরা হয় না?
যে
ও তারানগর তো নদীতে সব ভাঙছে না?
হ্যাঁ, নদীর মধ্যে, নদী উঠছে, নদীর এপারে উঠছে, মানে মাঠ হয়ে আছে আবাদ করতে।
তো এই যে এত বেলা করে যাচ্ছেন, সকাল সকাল বেরোলে ভালো হতো না?
সকাল সকালে বানা আসলাম এতক্ষণ সকালে বিক্রি করতে যাই।
ও মানে বাড়িতে তৈরি করে আপনারা বিক্রি করতে যান, সারাদিন এই যে সন্ধ্যা পর্যন্ত ঘুরবেন, তাতে হাজিরা হয় না?
হ্যাঁ, যে হয়, আল্লাহ চালায়।
আচ্ছা তো ঠিক আছে যান, আপনাকে অনেক সময় নষ্ট করাচ্ছি না।
আচ্ছা ঠিক না।
আসলে দেখুন, এই মানুষগুলা দূর দূরান্ত থেকে এসে এই চটির উপরে বেচা কেনা করে তাদের জীবন জীবিকা চালায়। সে কিন্তু এই লাড়ু অর্থাৎ নারিকেলের তৈরি, সেটি বিক্রি করার জন্য চরখানপুর নিয়ে যাচ্ছেন। আসলে আমরা এই পাশটাতে ঘুরতে ঘুরতে ভারতের সীমানায় চলে আসছিলাম, যার কারণে উপর থেকে আমাদেরকে সতর্ক করে দিল যে ওইদিকে যাওয়া যাবে না, যার কারণে আমি ওই দিক থেকে আবার ব্যাকে চলে আসছি। তো এই পাশটাতে আমরা যাব। বন্ধুরা আসলে দেখুন কত ছোট বাচ্চা, সে ঘাস কেটে নিয়ে যাচ্ছে বাড়িতে। তোমার নাম কি?
রাকিব।
রাকিব।
জি।
তুমি কোথার থেকে আসছো?
নদীর থেকে।
নদীর থেকে?
জি না, মাঠে থেকে।
মাঠের থেকে আসছো? আচ্ছা আচ্ছা, মাথায় এগুলা কি?
ঘাস।
ঘাস কিসের জন্য নিয়ে যাচ্ছ ঘাস?
মুরগির লাগে, গরুর লাগে।
গরুর জন্য? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়িতে গবাদি পশু তোমার কয়টা আছে?
পশু নাই।
না পশু নাই। গরু কয়টা আছে?
তিনটে। দুইটা পালে আর একটা বাড়িতে।
তিনটা গরু আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে আমাদের এই যে পানি, এই পানি কিন্তু এইভাবে অতিক্রম করে ওই পাশে যেতে হবে, কারণ এই পাশে যে রাস্তাটি ছিল সেই রাস্তাটি কিন্তু আপাতত বন্ধ রয়েছে। দেখুন কতটা কষ্ট করে আমাদের যেতে হচ্ছে। সামনে কিন্তু ফয়সাল ভাই আর রুহুল ভাই রয়েছে, আর ওই পাশে কিন্তু আজিজুল ভাই কিন্তু আমাদের সামনে রয়েছে। তো যাক, আমরা এইভাবেই পার হব। অবশেষে আমি কিন্তু এই পাশটাতে চলে আসছি। এই পাশে কিন্তু বাঁশের তৈরি যে ব্রিজ রয়েছে, সেই ব্রিজের অর্ধেক অংশ পদ্মার ভিতরে রয়েছে। তো আমরা সেই অংশে উঠছি, আমরা ওই উপরে উঠবো। এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরেই কিন্তু যেতে হবে আজিজুল ভাইয়ের বাড়িতে। সামনে ভাইয়ের বাড়ি, আর আমার পিছনে হচ্ছে পদ্মা নদী।
বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হওয়ার জন্য আমরা আজ এখানেই রেখে দিচ্ছি। দেখা হবে দ্বিতীয় পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।